আইপিএলে বিরাট এবং গম্ভীরের একাধিকবার কথা কাটাকাটি হয়েছে দু হাজার তেইশ সালে, যা প্রায় হাতাহাতির পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এমন দুইজনকে একই দলে রাখলে সমস্যা হতে পারে বলে মনে করছেন অনেকে। বিরাট জানিয়ে দিয়েছেন তার সঙ্গে গম্ভীরের কোনো সমস্যা হবে না।
গৌতম গম্ভীরকে কোচ করতে গিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডকে যে দশবার ভাবতে হয়েছে তা ক্রমশ পরিষ্কার হচ্ছে। কারণ একটাই, দলে বিরাট কোহলির উপস্থিতি। এখন জানা যাচ্ছে বিরাটকে প্রায় মুচলেকা দেওয়ার মতো জানাতে হয়েছে যে গম্ভীর সাজঘরে থাকলেও তার কোনো সমস্যা হবে না, ভবিষ্যতে দুজনের মধ্যে কোনো ঝামেলা হবে না। এক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বিরাট বোর্ডকে জানিয়েছেন যে তার সঙ্গে গম্ভীরের কোনো সমস্যা নেই। বোর্ডের এক কর্তা বলেন, বিরাট জানিয়েছেন গম্ভীরের সঙ্গে আগে যেসব ঝামেলা হয়েছিল সেগুলো তাদের সম্পর্কে এখন কোনো প্রভাব ফেলবে না, ড্রেসিং রুমে কোনো সমস্যা হবে না। নতুন কোচ দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে দলের একজন সিনিয়র মহাতারকা কার্যত হলফনামা দেওয়ার মতো করে জানাচ্ছেন তিনি দলে ভালো ছেলের মতো থাকবেন, তাকে নিয়ে কোনো সমস্যা হবে না। ভারতীয় ক্রিকেটে এরকম ঘটনার নজির হয়তো আর নেই। ভারতীয় দলের কোচ হিসেবে গম্ভীরের দায়িত্ব দেওয়ার সময় একটাই প্রশ্ন ছিল, বিরাটের সঙ্গে তার সমস্যা হবে না তো? আইপিএলে বিরাট এবং গম্ভীরের মধ্যে একাধিকবার কথা কাটাকাটি হয়েছে দু হাজার তেইশ সালে, যা প্রায় হাতাহাতির পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এমন দুজনকে একই দলে রাখলে সমস্যা হতে পারে বলে মনে করছেন অনেকে। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের দলে রাখা হয়েছে বিরাটকে, অর্থাৎ তখনই প্রথমবার কোচ গম্ভীরের সঙ্গে দেখা হবে ক্রিকেটার বিরাটের। তাদের সম্পর্কের ওপর নির্ভর করবে দলের অন্দরের পরিবেশটিও। টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন বিরাট, তাই এই সফরে শুধু একদিনের দলেই দেখা যাবে তাকে। শ্রীলঙ্কা সফর দিয়েই শুরু হবে কোচ গম্ভীরের কাজ। টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত দায়িত্ব সামলেছিলেন রাহুল দ্রাবিড়। তার মেয়াদ শেষ হওয়ার পর গম্ভীরকে কোচ করা হয়। মাঝে জিম্বাবুয়ে সফরে কোচ হিসেবে গিয়েছিলেন জাতীয় ক্রিকেট একাডেমির প্রধান ভিভিএস লক্ষ্মণ।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।